বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. আজ 2রা জুন, অর্থাৎ জুন মাসের 2 তারিখ, আমার ঘড়িতে রাত 12টা 5 বাজে। দেখতে পাচ্ছেন হ্যাপি বস্ত্রালয়ের যারা কর্মকর্তা আছে, কর্মকর্তা কর্মচারী আর কি, তা সবাই এখন ব্যস্ত কাজে। দোকান চেঞ্জ হওয়াতে সবাই এখন কাজে ব্যস্ত। আর দোকানের পরিসরটা দেখেন অনেক বড় হয়েছে। জয় এখানে বসে আছে, এখান থেকে শুরু করে এই মঙ্গল পর্যন্ত দেখেন বিশাল দোকান, মানে আমাদের বাজারের মধ্যে সবচেয়ে বড় দোকান এখন, মানে ধর্মপাশা উপজেলার মধ্যে সবচেয়ে বড় দোকান এখন। এখান থেকে কত, আচ্ছা, জয়ের সাথে কথা বলি একটু। জয়, কেমন আছো তুমি?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তা দোকান চেঞ্জ হয়েছে কতদিন হয়েছে?
এক সপ্তাহ যাবত হবে।
এক সপ্তাহ?
হ্যাঁ।
মানে ওইখান থেকে স্থান পরিবর্তন হওয়াতে তুমি খুশি না বেজার?
আমি অনেক খুশি।
এই খুশি হওয়ার কারণটা কি?
কারণটা জায়গা আছে অনেক বড়, বসতে চড়তে অনেক সুবিধা হয়, এই জন্যই অনেক খুশি।
কাস্টমার এসে আনন্দ পাইবো, স্বাস্থ্য মানে বসার পরিবেশটা সুন্দর পাইবো।
কাস্টমার হ্যাঁ।
মানে খোলামেলা একটা প্রকৃতি পরিবেশ।
খোলামেলা জায়গা আছে।
এই যে আবার খোলা, এখানে দুই দোকানের পাশে মাঝে একটা মাঠ এক ধরনের মোটামুটি এই ক্রিকেট খেলার মাঠের মতো, ক্রিকেট খেলার পিচ যেটা বলে।
স্পেস আছে, স্পেস।
হ্যাঁ, তো তুমি তাহলে আনন্দিত?
আমি আনন্দিত।
হ্যাঁ, তোমার জন্য শুভকামনা। কারণ তুমি সামনে পড়ছো দেখে তোমার দিয়ে স্টার্ট করলাম। জি, জি। আস্তে আস্তে যাবো। যে আমার দাদা রজত দা কাজ করতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। নতুন মার্কেট আমাদের ধর্মপাশা উপজেলা। আমি এখন দাদার সাথে কথা বলবো। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদা কাজে ব্যস্ত আছে, অলরেডি সবাই কাজে ব্যস্ত আছে। রাত 12টা উপরে বাজে, এখনও কাজে ব্যস্ত। এগুলো আমার দাদা রজত সরকার, দাদারে সবাই দরকার, আমারও দরকার। দাদা নমস্কার। দাদা।
নমস্কার ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কেমন আছো তুমি?
জি, এই তো ভাই, আল্লাহর রহমতে আছি কোনো রকম।
দোকান চেঞ্জ হয়েছে, আমি তো তখন ঢাকায় ছিলাম।
জি ভাই, জি।
তো আমিও আনন্দিত দোকান দেখে, কারণ এত সুন্দর পরিবেশে মার্কেটটার মধ্যে সুন্দর হয়েছে।
জি ভাই।
আমাদের ধর্মপাশা উপজেলার মধ্যে মার্কেট যাকে বলে এটাই হয়েছে।
জি, আমাদের ধর্মপাশা উপজেলা সেরা মার্কেট ভাই।
সেরা মার্কেট, কারণ এত বড়
চক্ষুষ মার্কেট, মানে চোখ দিয়ে দেখার মতো, চোখ ধাঁধানো মার্কেট।
কতদিন হয়েছে তোমরা আসছো এখানে?
আমরা এনে আজকে প্রায় এক সপ্তাহের উপর হয়ে গেছে, প্রায় 8-9 দিন চলে আমাদের কর্মযজ্ঞ শুরু হয়েছে। আপনি তো লাইভে আছেন, লাইভের মাধ্যমে আমি বলি, হ্যাপি বস্ত্রালয়ের ক্রেতা সাধারণকে জানাচ্ছি হ্যাপি বস্ত্রালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এবং অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মোবারক। ধন্যবাদ দাদা।
আমরা ধর্মপাশা বাজারের আদি প্রতিষ্ঠান হ্যাপি বস্ত্রালয়।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাপি বস্ত্রালয়ের অনেক শুভাকাঙ্ক্ষী আছে। অনেকেই জানে আমরা ঘর আগের জায়গাতে আছি, অনেকেই জানে না, নতুন জায়গায় আসছি।
নতুন জায়গায় আসছে, হ্যাঁ।
আমি তাদেরকে বলতেছি, আপনারা আসেন আমাদের নতুন মার্কেট, ধর্মপাশা মধ্যবাজার তালুকদার shopping complex, Talukdar shopping complex, চোখ ধাঁধানো মার্কেট। ওইখানে শুধু হ্যাপি বস্ত্রালয় না, আমাদের সামনে আরও অনেক দোকান আছে। প্লাস ওই দোকানগুলো আপনারা চিনেন, হ্যাপি বস্ত্রালয়ও চিনেন, কিন্তু হ্যাপি বস্ত্রালয় নতুন রূপে, নতুন আঙ্গিকে, নতুন একটা জায়গায় আপনাদের সুবিধার্থে। আমরা আগে যে জায়গায় ছিলাম, ওই জায়গাতে অনেক কাস্টমার, আমাদের শুভাকাঙ্ক্ষী অনেকে অনেক কষ্ট করছে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে গিয়া। অনেকে অনেক ধরনের হয়রানির শিকার হয়েছে। হয়রানি বলতে এটাই, তাদেরকে আমি বসতে দিতে পারছি না, জায়গার অভাবে দিতে পারছি না, জায়গা দিতে পারছি না। অনেকে অনেক কষ্ট করে আমাদের কাছ থেকে কেনাকাটা করছে। আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা আসেন নতুন হ্যাপি বস্ত্রালয়, ধর্মপাশা মধ্যবাজার তালুকদার শপিং কমপ্লেক্সে আসেন। আপনাদের জন্য যথাযথ ব্যবস্থা আছে, কোনো মানে সুযোগ সুবিধার কোনো অসুবিধা হবে না। আসেন, ঈদ মার্কেট, নতুন মালামাল আসছে, সবাই আসেন, ঈদের মালামাল কিনেন, আমাদেরকে দেখেন, আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, সবাই আসবেন।
সবাই আসবেন।
ধর্মপাশা মধ্যবাজার তালুকদার শপিং কমপ্লেক্স।
দল, মত, পার্টি, বর্ণ, গোত্র নির্বিশেষে, রাজনৈতিক, অরাজনৈতিক, ব্যবসায়ী, নন ব্যবসায়ী, হ্যাঁ, হ্যাঁ, ইয়েস।
ব্যবসায়ীদের কোনো দল নাই।
আর আমি হীরা শাহ, আমি হীরা শাহ, আমি শিল্পী, আমার কোনো দল নাই।
না, কোনো দল নাই। ব্যবসায়ীদের কাছে কোনো দল নাই।
দল নাই।
সবাই।
সবাই, হ্যাঁ।
সবাই।
ধন্যবাদ। জি। তো রজত, হ্যাঁ।
প্রতিষ্ঠান। আর সবাই তো জানেন, হ্যাপি বস্ত্রালয়ের কর্ণধার মালিক সাবেক চেয়ারম্যান কলঙ্কাবাড়ি।